Hello friends, welcome to my another video. আজকে এমন একটা অ্যাপের বিষয়ে জানাতে যাচ্ছি যেটা দিয়ে গেম খেলে 100% আর্নিং করতে পারবেন। বাচ্চাদের গেম, আপনি ছোটোবেলায়ও খেলেছেন, রিয়েলি এখান থেকে ইনকাম হয়। আর উইথড্র কীভাবে করবেন লাইভ প্রুফ দেখানো হবে। তো চলুন অ্যাপটাতে কিভাবে গেম খেলবেন দেখা যাক। শুরু করার আগে বরাবরের মতোই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং বেল বাটনটি অল সেট করে দিন। Let's start. সর্বপ্রথম প্লে স্টোরটা ওপেন করে নিতে হবে। এরপরে সার্চ করতে হবে বিটকয়েন পপ। তো প্রথম যে অ্যাপটা আসছে এটা আমাদের ইনস্টল করতে হবে। আমার এখানে ইনস্টল করা আছে, যার জন্য প্লে আসছে। তো এখানে একটা জিনিস বলে রাখি, যদি আপনার কোনো প্রবলেম হয় সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে এদের প্রবলেম এরা লিখেছে। তো এবং যে কোম্পানি দেখতে পাচ্ছেন বিং, কোম্পানির নাম হচ্ছে বিং, ঠিক আছে। তো এই বিং দেখতে পাচ্ছি এখানে রিপ্লাই করেছে, প্রত্যেককে এখানে রিপ্লাই দিয়েছে, ঠিক আছে। আপনিও এখানে কমেন্ট করতে পারেন, দেখবেন আপনার কমেন্টে রিপ্লাই আসবে। তো আমরা এখান থেকে ওপেন করব। এরপরে আমাদের এখানে অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। এরপরে উপরে দেখতে পাচ্ছ গেট স্টার্ট, এখানে ক্লিক করতে হবে। এরপরে আপনাদের কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করতে হবে। ফেসবুক দিয়েও লগ ইন করা যায়, তো আমরা এখানে গুগল দিয়ে লগ ইন করব। এরপরে আপনারা আপনাদের যে কোনো একটা ইমেল দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো আমি এখান থেকে একটা ইমেল দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখান থেকে লগ ইন হয়ে গেছে। আমাদের এখানে কয়েন দেখতে পাচ্ছ 0 আছে। তো এখানে প্রথমে মোর গেম, ঠিক আছে, এই বিং কোম্পানির আরও অনেক গেম আছে এখান থেকে, ঠিক আছে। তো এখান থেকে কয়েন আর্ন করা যায়, এই গেমগুলো ইনস্টল করতে পারেন। এরপর আছে ইনস্টাগ্রামে ফলো দিলে এখান থেকে 80টা কয়েন দেবে। এখানে ক্লিক করবে, let's go. দেখতে পাচ্ছ আমরা ফলো না দিয়েও শুধু ক্লিক করে ব্যাক করে চলে এসেছি, আমাদের 80টা কয়েন পেয়ে গেলাম। তো এখানে এই যে টুইসেও যদি এরকম করা যায়, এখানে শুধু ক্লিক করে লেটস গোতে ক্লিক করতে হবে, এরপরে ব্যাক করে চলে আসতে হবে। দেখতে পাচ্ছেন আবার 80টা কয়েন আমাদের চলে আসলো, ঠিক আছে। তো আপনারা ফলো করতে পারেন, ঠিক আছে। এখানে আবার পরে আসবে, এখানে ইউটিউব আসবে, ফেসবুক আসবে, এখানে অনেক কিছু আসে। তো এরপরে আমরা কিভাবে গেম খেলে আর্নিং করব, এখানে যে প্লেতে ক্লিক করতে হবে। প্লেতে ক্লিক করলাম।
তোমরা অ্যাডটা দেখে নেওয়ার পরে অ্যাডটা ক্রস করবে এবং দেখতে পাচ্ছ এই গেমটা আমরা খেললে 463টা কয়েন এখান থেকে আর্ন করতে পারবো। তো আমরা এখানে প্লেতে ক্লিক করব। প্লেতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ একদম পৃথিবীর সবথেকে সহজ গেম। তো আমরা এখান থেকে ফাটাবো। তো একটা বার হয়ে গেল, দুটো বার হয়ে গেল, তিনটা বার হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমাদের লেভেল কমপ্লিট। দেখতে পাচ্ছেন এখানে আমাদের কয়েন যোগ হলো, এই যে উপরে নাইস লেখা আসলো। আবার এরপরে আবারও আমরা এখানে ক্লিক করব, নেক্সট গেম প্লের জন্য আমরা এখানে ক্লিক করব। আবার অ্যাডটা আমরা কেটে দেবো। এখানে একটা জিনিস, যখনই আপনারা গেম প্লে করতে যাবেন এখানে একবার করে অ্যাড আসবে, ছোটো ছোটো অ্যাড আসে, তো আপনারা এখানে অ্যাডগুলো দেখে নেবেন। প্লেতে ক্লিক করবেন। প্লেতে ক্লিক করার পরে তো এখন আমাদের দ্বিতীয় লেভেল, তাই খুব সহজ সহজ গেম আছে। তো এখানে একটা ট্রিক্স অ্যান্ড টিপস আপনাদের বলে দিই। এইগুলো শুধু আলতু ফালতু এরকম করে ছেড়ে দেবেন। তো আলতু ফালতু এরকম ছেড়ে দিলে এটা দেখবেন এই যে তার 13টা আছে, এটা এরকম শেষ করে দেবেন। শেষ করে দিলে তবুও আপনারা এখান থেকে কয়েন আর্ন করতে পারবেন। দেখবেন আমাদের কয়েন দিয়ে দেবে অবশ্যই। আমি সাপোজ দেখানোর জন্য এটা করছি, দেখতে পাচ্ছেন আউট অফ মুভিস, দেখতে পাচ্ছেন, তবুও আমাদের কয়েনটা দিয়ে দিল, দেখতে পাচ্ছেন। এরকম যখন বেশি লেভেলে চলে যাবেন তখন এই ট্রিক্সটা কাজ করবেন। তবে প্রত্যেকবার এরকম করবেন না, একবার করবেন এবং একবার ফুল গেমটা খেলে নেবেন। তো সেই গেমটা এখানে আবার দিল, আমরা এটা সুন্দরভাবে খেলে নিই। দেখতে পাচ্ছেন আমাদের এটাও কমপ্লিট হয়ে গেল। তো এবার আমরা এখানে হোমে ক্লিক করে আমরা হোমে যাব। এরপরে কিভাবে উইথড্র করবেন সেটা দেখাই। তার আগে আমাদের এখানে ইউটিউব চলে আসলো, আমরা ইউটিউবে ক্লিক করব, let's go back করব।
ব্যাস 80টা কয়েন আবার পেয়ে গেলাম। তো আমরা উইথড্র কীভাবে করব সেটা দেখাই। এই যে এখানে ক্যাশ আউট লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তো আপনারা তিনভাবে এখান থেকে উইথড্র নিতে পারবেন, কয়েনবেস থেকে, লাইটনিং থেকে এবং পেপাল থেকে। তো আপনাদের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে আপনারা ক্লিক করবেন। আমার পেপাল আছে, আমি পেপালে ক্লিক করছি, ইউএস ক্লিক করব এবং এখানে আপনাদের 17,000 কয়েন করতে পারলে তো ক্যাশ আউট হবে। 17,000 আপনাদের কয়েন হয়ে গেলে এখানে উইথড্র অপশান আসবে। পেপাল যে অ্যাকাউন্ট দিয়ে খোলা হয়েছিল যে জিমেলটা, তো সেই জিমেলটা এখানে বসিয়ে দিয়ে ক্যাশ আউটে ক্লিক করবেন। আপনাদের 17,000-এর যে মূল্যটা সেটা ডাইরেক্ট আপনাদের পেপাল অ্যাকাউন্টে চলে যাবে। তো আমার এখানে 1800 কয়েন আছে, এখন উঠবে না। তো এর আগে আমি উইথড্র করেছি, আপনাদের দেখাচ্ছি। আমি পেপাল অ্যাকাউন্টে ওপেন করে এখান থেকে 100% পেমেন্ট দেয়। তবে এখানে একটাই সমস্যা হলো, এখানে খুবই অল্প পরিমাণ, ঠিক আছে, এখানে যে টাকাটা দেয় সেটা খুব অল্প পরিমাণ। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে দুবার একটা উইথড্র নিয়েছি, এই যে বিং ফাইন্যান্সিয়াল থেকে প্লাস $0.02, ঠিক আছে, প্রায় 1.5 টাকার মতো। আরেকবার নিয়েছি $0.01 বিং ফিনান্সিয়াল থেকে 80 পয়সা। তো এখানে এই যে অ্যামাউন্টটা, এটা আমি জাস্ট দেখার জন্য যে অ্যাকচুয়ালি এখান থেকে টাকা উইথড্র হয় কি না, ঠিক আছে, তো আমি সেজন্য এখানে ট্রাই করেছি। তো এখানে অনেক কয়েন করলে আপনারা এখান থেকে একটা ভালো একটা অ্যামাউন্ট পেয়ে যাবেন। তো যদি আপনারা ফালতু ফালতু গেম খেলে থাকেন তাহলে ফালতু গেম না খেলে এই গেমটা খেলে থাকবেন, তাহলে এখান থেকে একটা ভালো মতো আর্নিং আপনি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এটা 100% পেমেন্ট করে। এটার সমস্যা হলো এখানে খুবই কম অ্যামাউন্ট, ঠিক আছে, এখানে যে এটা দেয়া হয়, যে টাকাটা দেয়া হয় সেটা খুবই কম। তো আজকের এই পর্যন্ত, আবার আসছি নতুন কোনো আর্নিং অ্যাপস নিয়ে। সঙ্গে থাকুন আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।